এজন্য সকলেই অবনতি চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমস্বরে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্ব সভার সভাপতি শামসুল হিদায়া বদরুদ্দুজা সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আফতাবে নবুয়ত শাহিন শাহ রিসালাত সুলতান মদিনা হুজুরে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আমি আপনাদের সুপরিচিত একজন মানুষ, আপনারা আমাকে চিনেন। আমি দীর্ঘ একটা সময় আপনাদের মাঝে ছিলাম, প্রায় দুই বছরের মতো। আমারও মনে মনে একটা আশা ছিল যে আমার প্রিয় মানুষদের সাথে আমি একবার দেখা করব। রবের কি খেলা, এই মাহফিলের মাধ্যমে আপনাদের সঙ্গে দেখার একটা সুযোগ হয়েছে। এজন্য কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা আদায় করছি এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এবার এক বাক্যে আমাকে জবাব দেন, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আর সবাই ভালো আছে।
এই যে আপনাদের জবান থেকে আলহামদুলিল্লাহ আমি শুনছি, মানে দিলের ভিতরে একটা প্রশান্তি কাজ করে। কারণ এই এলাকার যুবক থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত বিনা স্বার্থে মানুষ আমাকে ভালোবাসে। এজন্য আপনারা আমার সাথে পড়েন, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই যে আমরা রবের প্রশংসা করলাম, খুশি হয়েছে কে? জোরে বলেন, কে খুশি হয়েছে? কারণ সময় অল্প, যেই কথাগুলা বলবো একেবারে বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন এবং আমল করার চেষ্টা করবেন, পারবেন তো ইনশাল্লাহ? কর্তৃপক্ষ বেশি সময় দিতে পারবে না, আমিও পারবো না, কারণ আসার পথে বেলানগর জ্যামের কারণে প্রায় দেড় ঘন্টা বসেছিলাম, প্রচণ্ডে ধুলাবালি আমার গলা বয়ে গেছে। তবে আপনাদের দোয়ার বরকতে বিভিন্ন জায়গায় কথা বলার সুযোগ আল্লাহ দেয়।
যাই হোক, আমরা যে প্রশংসা আদায় করেছি রবের, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করলাম, এই প্রশংসার বড় ফজিলত আলহামদুলিল্লাহর অনেক বড় বড় ফজিলত আছে। যেই ফজিলতগুলা শুনলে বলবেন এত সহজ আমলগুলা আমাদের কাছে আছে, কিন্তু আমরা করতে জানি না। আল্লাহর হাবিব, পেয়ারা হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীজি বলেন, এই দুনিয়ার মানুষ শোনো, আমার উম্মতের দল শুন, এই দুনিয়ার জমিনে যারা আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করবে তাদের জন্য বড় সুন্দর একটা ফজিলত হলো, আমল হলো, আমার বান্দা বান্দি যখন আলহামদুলিল্লাহর আমলটা করবে আমলটা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলাম, নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যারা আলহামদুলিল্লাহ নিয়মিত পাঠ করবে আমার আল্লাহ মিজানের পাল্লাটা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার বলেন। আলহামদুলিল্লাহ ছোট্ট একটা বাক্য, কঠিন নাকি সহজ? জোরে বলেন। এই মিজানের পাল্লা ছোট নাকি বড়? যত বড় মিজানের পাল্লা হোক না কেন, কিন্তু আপনার নেক আমল যদি ছোট আকারে হয়, কিন্তু আলহামদুলিল্লাহ নিয়মিত পাঠ করেছেন, তাহলে মিজানের পাল্লাটা আমার আল্লাহ ভরপুর করে দিবেন নেকি দ্বারা। সুবহানাল্লাহ। তাইলে তাইলে আলহামদুলিল্লাহ পড়া দরকার আছে কিনা নাই? জোরে বলেন, আছে কিনা নাই? এজন্য আমার মুসলমান বাবারা দিলের কান লাগায় শুনবেন, বেশি কথা বলবো না, সংক্ষেপ করে দিয়ে যাব। মুসলমান বন্ধুগণ আমার গভীর মনোযোগ, এই যে আলহামদুলিল্লাহর ভিতরে এমন পাওয়ার আমার নবী উম্মতদেরকে দিয়েছেন আর বলেছেন, উম্মতেরা তোমরা টেনশন করবা না, আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করবা। তারপরে আবার জানিয়ে দিলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ আপনারা পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? এই বিসমিল্লাহর কেমন বরকত, কেমন পাওয়ার আমার নবী উম্মতদেরকে জানিয়ে দিলেন। এই যে বিসমিল্লাহ আছে, যারা নিয়মিত বিসমিল্লাহ পাঠ করবে, এই বিসমিল্লাহর ভিতরে উনিশটা হরফ আছে। কয়টা হরফ? এই যে বিসমিল্লাহির রহমানির রহিম পুরাটা বাক্যের মধ্যে উনিশটা হরফ আছে। কয়টা হরফ? জোরে বলেন, কয়টা হরফ? উনিশটা হরফ আছে।
আপনারা আলোচনা ভালো করে বুঝবেন। যেই বিসমিল্লাহর ভিতরে উনিশটা হরফ আছে, এই যে জান্নাত জাহান্নাম আল্লাহ বানাইছেন, জাহান্নামকে পাহারা দেয় উনিশ জন ফেরেশতা। কয়জন? কয়জন ফেরেশতা পাহারা দেয়? উনিশ জন ফেরেশতা পাহারা দেয়। মুসলমান ইমানদার গভীর মনোযোগ। এবার আমার নবীকে জানিয়ে দিলেন, হ্যাঁ নবী আমার, আপনার উম্মতদেরকে জানায় দেন যারা bismillah পাঠ করতে পারে, পাঠ করতে পারে, নিয়মিত যারা bismillah পাঠ করবে, পাঠ করবে, যেই উনিশ জন ফেরেশতা জাহান্নামকে ঘেরাও করে রাখছে, পাহারা দিতেছে, এই উনিশ জন জাহান্নামের ফেরেশতা থেকে আমার আল্লাহ মুক্তি দান করবেন। এই উনিশ জন ফেরেশতা থেকে আপনি মুক্তি পেয়ে গেলে জাহান্নাম থেকে আপনি এমনিতেই মুক্তি পেয়ে যাবেন। তাহলে এবার বলেন যে bismillah কি পড়া কঠিন নাকি সহজ? আপনি একটা বাচ্চাকে যদি বলেন যে bismillah কি তুমি বলতে পারো, বাচ্চাটাও বলে দিবে আমি bismillah পারি, ঠিক কিনা বলেন? কিন্তু আমলের ভিতরে আমরা তো নেই না, কাজে কর্মে আমরা লাগাই না। তারপরে দেখেন এই বিসমিল্লাতে বাক্য আছে, হরফ আছে উনিশটা আর বাক্য আছে চারটি। কয়টি? যেমন বিসমি, আল্লাহ, আর রহমান, আর রহিম। কয়টি হলো? আরো জোরে বলেন, কয়টি হলো? চারটি। দুনিয়াতে আমার আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছেন, এই সকল মানুষ নারী পুরুষ, তারপরে বাচ্চা যুবক এবং বৃদ্ধ পর্যন্ত যত মানুষ আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছেন, তারা গুনাহ করে চার রকমের। কয় রকমের? চার রকমের গুনাহ করে, প্রকাশ্যে, দিনে, রাতে এবং গোপনে। অর্থাৎ দিনে রাতে প্রকাশ্যে গোপনে এই চার প্রকার গুনাহ করে, ঠিক কিনা বলেন? তা আমাদের এলাকায়, আপনাদের এলাকায় কি রাত্রে বেলায় কি গুনাহ করে না? রাত্রে বেলায় গুনাহ করে না? আমাদের এলাকায় এবং আমাদের দেশে এমন অবস্থা হয়ে গেছে, রাত্রেবেলায় শুধু গুনাহ করে না, রাত্রিবেলায় ব্যাংক ব্যালেন্স লুটপাট করে দেশের সম্পত্তি নিয়ে বিভিন্ন দেশে রাত্রিবেলায় চুরি করে পলায়ন করে, ঠিক কিনা বলেন? এই নজির কি আমাদের নাই? ইতিহাস সাক্ষী, যে চুরি ডাকাতি তারা করেছে, ইতিহাস সাক্ষী। এই চুরি ডাকাতি রাত্রে বেলায়ও করেছে, দিনের বেলাও করেছে, প্রকাশ্যও করেছে, গোপনেও করেছে, মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে। জুলুম করার কারণে তাদের পরিণতি এমন হয়ে গেছে, শেষ পর্যন্ত দেশ ছাড়তে বাধ্য হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা?
এজন্য আমার মুসলমান বাবারা, অহংকার অহংকার যারা করে তারা দুনিয়াতে বেশি দিন থাকতে পারে না। দুনিয়ার জমিনে যেমন লাঞ্ছনা অপদস্থ হয়, পরকালেও তারা লাঞ্ছনা অপদস্থ হওয়া লাগে। বলে হুজুর কেমনে কেমনে? আপনি দিনে রাতে প্রকাশ্যে গোপনে যেই পরিমাণ গুনাহ আপনি করেন, যত গুনাহ আপনি করে ফেলছেন, যত গুনাহ আপনি করে ফেলছেন, এই বিসমিল্লাহর ভিতরে যে এরকম ভাবে চারটা বাক্য আছে, চারটা বাক্য আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা দুনিয়ার জমিনে দিনে রাতে প্রকাশ্যে গোপনে গুনাহ করে ফেলছে, তারা যদি নিয়মিত বিসমিল্লাহর আমলটা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন বিসমিল্লাহর কারণে তাদের সমস্ত গুনার কারণে bismillah কাফফারা হয়ে যায়। এই bismillah কাফফারা হয়ে যায়। তাহলে এই বিসমিল্লাহর বরকত আছে কিনা নাই? শুধু তাই নয়, বিসমিল্লাহতে আরো বাক্য আছে, সুন্দর সুন্দর কথা আনছেন ইমাম। একজন ইমামের সুন্দর একটা কথা আনছেন তার তাফসিরে কুরতুবিতে ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ উনি যে তাফসির লিখেছেন, তাফসিরের ভিতরে সুন্দর একটা কথা আনছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্দর একটা কথা আনছেন। কি কথা আনছেন? বলে উনি বলেন, বিসমিল্লাহি আন্নাহু শিফাউম মিন কুল্লি দা ওয়া আউনুন আলা কুল্লি দাওয়া। বিসমিল্লাহর যে পরিমাণ পাওয়ার আছে, কোন ঔষধ সেবন করার সময় ঔষধ যেরকম ভাবে কাজ করে, ঠিক এই bismillah ঔষধ খাওয়ার আগে যখন পড়বে তখন এই বিসমিল্লাহর পাওয়ারটা ঔষধের কার্যক্ষমতা আমার আল্লাহ আরো বাড়ায় দেন। সুবহানাল্লাহ। এই জন্য বিসমিল্লাহর পাওয়ার আছে কিনা নাই? তো bismillah পাঠ করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। এবার আসুন, আমি আপনাদের সামনে যে আয়াত তিলাওয়াত করেছি সেই আয়াতের মধ্যে ছোট্ট ছোট্ট কিছু আমল আমি আপনাদেরকে বলবো, সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যেরকম আমি যে আয়াত পাঠ করেছি, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, রব্বুল ইজ্জতুল জালাল এই আয়াত নাজিল করে আমার নবীকে জানিয়ে দিলেন, নবী আমার আপনি ওয়াজ করেন। কি করেন? ফাযাক্কির, আপনি ওয়াজ করবেন। ইন্নামা আনতা মুযাক্কির, আপনি তো ওয়াজ করবেন।
আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর উপরে এই আয়াত নাজিল হওয়ার পরে নবী আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, আলী শোনো, আমি তোমাকে ওয়াজ করতে চাই, ওয়াজ করতে চাই, তুমি কি আমার ওয়াজটা শুনবা? হযরত আলী ডাক দিয়া বললেন, পয়গম্বর, আপনি ওয়াজ করবেন আর আমি ওয়াজ শুনবো না, তা কি হতে পারে? বলে না, হতে পারে না। দুনিয়ার জমিনে সবচাইতে শ্রেষ্ঠ শ্বশুর হলো আমার নবী এবং শ্রেষ্ঠ জামাই হলো আলী, ঠিক কিনা বলেন? এবার শ্বশুর জামাইকে ওয়াজ করে বললেন, এই আলী শোনো, তোমাকে এক নাম্বার ওয়াজ করলাম। বলে এক নাম্বার ওয়াজ কি? বলে তুমি রাত্রিবেলায় ঘুমাইবার আগে চার হাজার দিনার আল্লাহ রাস্তায় দান করে ঘুমাইবা। হযরত আলী ডাক দিয়ে বললেন, পয়গম্বর, কি এমন ওয়াজ করলেন বুঝলাম না। এক বেলায় ঘরের ভিতরে চুলায় আগুন ধরলে আরেক বেলায় ধরে না, তাহলে আমি কিভাবে চার হাজার দিনার দান করব? আমার নবী জানিয়ে দিলেন, আলী শোনো, তুমি রাত্রিবেলায় ঘুমাইবার আগে চার হাজার দিনার দান করতে হবে না, হবে না। তুমি যদি রাত্রিবেলায় ঘুমাইবার আগে সূরায়ে ফাতিহা চারবার পাঠ করে ঘুমাইতে পারো, চার হাজার দিনার আল্লাহ রাস্তায় দান করলে যেই পরিমাণ সওয়াব হতো সেই পরিমাণ সওয়াব আমার আল্লাহ তোমার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ বলেন। তারপরে আলী বললেন, পয়গম্বর, এত সহজ ওয়াজ এবং সহজ আমল আমি করতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তারপরে বললেন, দুই নাম্বার ওয়াজ তোমার জন্য। বলে দুই নাম্বার ওয়াজ কি? বলে তুমি রাত্রিবেলায় ঘুমাইবার আগে, তুমি রাত্রিবেলায় ঘুমাইবার আগে কোরআন খতম করে তুমি ঘুমাইবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পয়গম্বর, রাত্রিবেলায় যদি আমি এশারের নামাজের পরে আমি দাঁড়ায় যাই, ফজরের আগ মুহূর্তে শেষ হতেও পারে আবার নাও হতে পারে, আমি কেমনে শেষ করব, সম্ভব না। নবীজি জানায় দিলেন, আলী শোনো, তুমি কোরআন খতম করা লাগবে না, লাগবে না। তুমি যদি রাত্রিবেলায় ঘুমাইবার আগে তিনবার সূরায়ে কুল হুয়াল্লাহ সূরা সহজভাবে বলে দিলাম, তিনবার পাঠ করে ঘুমাইতে পারো, তাহলে খতম করলে যেই পরিমাণ সওয়াব হবে সেই পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করবে।
মুসলমান বন্ধুগণ আমার, সময় সংক্ষেপ, এবার দিলের কানটা লাগিয়ে শুনেন। তারপরে আবার বলতেছে আলী শোনো, তিন নাম্বার আমল তোমাকে আমি বাতলায় দিলাম, তুমি রাত্রিবেলায় ঘুমাইবার আগে তুমি একবার মক্কা গিয়া হজ এবং উমরা করে তারপরে ঘুমাইবা। হযরত আলী বললেন, পয়গম্বর, আমি থাকি মদিনায়, মদিনা থেকে আমি মক্কা গিয়া কিভাবে রাত্রিবেলায় হজ করব উমরা করব বুঝে আসে না, সহজভাবে আমাকে বইলা দেন, সহজভাবে বইলা দেন। কারণ এক রাত্রে বারোশো কিলোমিটার পাড়ি দিয়া উমরা করা আমার জন্য সম্ভব না, সহজভাবে বইলা দেন। নবী আমার জানায় দিন, আলী শোনো, তুমি রাত্রিবেলায় মক্কা মদিনা থেকে মক্কায় গিয়া উমরা করা লাগবে না, লাগবে না। তুমি যদি ঘুমাইবার আগে তিনবার দরুদ পাঠ করে ঘুমাইতে পারো, দরুদ শরীফ পাঠ করে ঘুমাইতে পারো, তাহলে একটা নফল উমরা এবং হজের সওয়াব আল্লাহ দান করবেন। মুসলমান বন্ধুগণ আমার গভীর মনোযোগ। এবার সহজ সহজ আমলের কথা বললাম, যে আমলগুলা পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নাই করতে পারবে না, সবাই করতে পারবে, ঠিক কিনা বলেন? একটা বাচ্চাকে যদি বলেন আলহামদু সূরা পড়ার জন্য বইলা ফেলবে, মাদ্রাসার বাচ্চাদেরকে বলেন বলে ফেলবে, আপনার বাড়ির বাচ্চাদেরকে বলেন বলে ফেলবে, কুলফু আল্লাহ সূরা পড়তে পারবে, দরুদ শরীফ পড়তে পারবে, আপনারাও তো পড়তে পারবেন। এই যে ছোট্ট ছোট্ট আমলগুলা যদি আপনারা করতে পারেন তাহলে আপনারাও সফল কাম হয়ে যাবেন। দুনিয়া থেকে বিদায় হতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকতে দেরি হবে না। এই আমলগুলা করতে পারবেন তো ইনশাআল্লাহ? আমি আপনাদের মেহমান, মূলত বয়ান করার জন্য এখানে আসা নয়। তারপরও বিভিন্ন জায়গায় যেহেতু কম বেশ টুকটাক কথাবার্তা বলি, কিন্তু আজকে গতকালকে ছিলাম হোসেনপুর, ময়মনসিংহ হোসেন হোসেনপুর, ওখান থেকে রাত্রেবেলায় আসতে আসতে গলা একেবারে শেষ, গলা একেবারে শেষ। যাই হোক, যে কথাগুলো বলছি আল্লাহ আমাকে সহ আপনাদেরকে আমল করা তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।